ঠিক দুপুর ১২টা ১০ মিনিট পুলিশ ভ্যানে নারায়ণগঞ্জ কোর্টে আনা হয় জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানকে। প্রিজন ভ্যান থেকে নেমেই দুহাত উঁচিয়ে কর্মী সমর্থকদের উৎসাহ দেন জাকির খান। নেতাকর্মীদের উপচে পড়া ভিড় সামাল দিয়ে তাকে কোর্ট বিল্ডিংয়ের দোতলায় এজলাসে তোলে দায়িত্বরত পুলিশ। বহিষ্কৃত বিএনপি নেতা তৈমুর আলম খন্দকারের ভাই ব্যবসায়ী সাব্বির আলম খন্দকার হত্যা মামলার বিচারিক কার্যক্রমের শেষ পর্ব এ সময় অনুষ্ঠিত হয়। ১৫ মিনিট পর আবারও এজলাস থেকে বের করে আনা হয় জাকির খানকে। পরে তোলা হয় প্রিজন ভ্যানে। এ সময় কর্মী সমর্থকদের সামলাতে হিমশিম খায় আইন শৃঙ্খলা বাহিনী সদস্য। এর আগে সকাল ৯টা থেকেই কোর্ট এলাকার ভিড় করতে থাকে জাকির খানের কর্মী সমর্থকরা। বেলা বাড়ার সাথে সাথে কর্মীদের ভিড়ও বাড়তে থাকে। কোর্ট এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি না দেখা গেলেও আদালত এলাকার শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে এ সময় কাজ করে জাকির খানের সমর্থকেরা। কোর্টে তোলা ও কোর্ট থেকে কারাগারে প্রেরণের সময় যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে লক্ষ্যে পুলিশ বাহিনীকে সহায়তা করে নেতৃবৃন্দ।
আমরা কোনো ধরনের কোনো চেষ্টা করব না। আমাদের ভিডিও এবং ছবি আমরা।
এদিকে জাকির খানের পক্ষের আইনজীবী বলেন, মামলাটির বিচারিক কার্যক্রম শেষ পর্যায়ে। ২৬ নভেম্বর যুক্তিতর্কের দিন নির্ধারণ করেছে আদালত। ওই দিন আমরা কোর্টকে জানাবো যে রাজনৈতিক প্রতিহিংসার জেরে জাকির খানের বিরুদ্ধে মামলা দায়ের করেছে তৈমুর আলম খন্দকার।
অর্থাৎ আসামিকে জিজ্ঞাসা করা হয়, আপনি সাক্ষীদের সাক্ষী শুনেছেন, জেরা হয়েছে, আপনার এই শুনে আপনি দোষী না নির্দোষ বলেন, আর নিজে কোনো সাক্ষী দিবেন কিনা, সাফাই সাক্ষী। তো আজকে সেই পর্ব শেষ হয়েছে। আমাদের রাষ্ট্রপক্ষ থেকে তাদের বক্তব্য উপস্থাপন করেছে, আমাদের পক্ষ থেকে আমরা কোনো সাফাই সাক্ষী দেব না বলেছি। হলো এই মামলায় আগামী ২৬ তারিখ যুক্তিতর্কের জন্য আদালত নির্ধারণ করেছে। আমরা সেই দিন আমাদের পক্ষে যে সমস্ত পয়েন্ট আমরা সাক্ষীদের মাধ্যমে নিতে পেরেছি, জেরা করতে পেরেছি, কোথায় ভুল আছে, কোথায় ত্রুটি আছে, মামলার কি হয়েছে আর কি না হয়েছে, এবং বাদী তৈমুর আলম খন্দকার সাহেব তার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যে এই মামলা করেছেন সে বিষয়টা আমরা তুলে ধরব এবং বিজ্ঞ আদালতে সেই বিষয় তুলে ধরে আমরা আশা করব ইনশাআল্লাহ আমরা বেকসুর খালাস হবে। এবং আগামী
পরে জাকির খানের মুক্তির দাবিতে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে বিক্ষোভ করে জাকির খান মুক্তি পরিষদ এবং সাধারণ কর্মী সমর্থকরা।
মিছিলটি ২ নং রেলগেট এলাকায় সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, জাকির খান মুক্তি পেলে নারায়ণগঞ্জের বিএনপি শক্তিশালী হবে এবং নারায়ণগঞ্জ সন্ত্রাস চাঁদাবাজও নৈরাজ্যমুক্ত হবে।
কোর্ট আদালত পাড়ায় ভিড় জমায় জাকির খানের মুক্তির দাবিতে।
আমি বলবো আগামী 26/11/2024 সকাল 10টার মধ্যে দয়া করে সবাই যার যার অবস্থান থেকে কোর্টে হাজির হবেন। ওদিনকে আমরা প্রমাণ করে দিব নারায়ণগঞ্জে জনপ্রিয়তা জাকির খান সবার শীর্ষে।
পত্র পত্রিকায় আমাদের বিরুদ্ধে পত্রিকায় নিউজ করে, খান সাহেবের বিরুদ্ধে নিউজ করে, যাচাই বাছাই না করে 100 টাকার জন্য জাকির খানের কোনো বদনাম করবেন না, কারণ এই জাতীয়তাবাদী দলের হাল ধরবেন এই নারায়ণগঞ্জের জাকির খান।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।